শীতের সন্ধ্যায় নীলা মার্কেটের হাঁসের মাংস দিয়ে চিতই। কড়াইয়ে গরম গরম হাঁসের মাংস তৈরি হচ্ছে, একের পর এক চিতই পিঠা। পাশেই বেড়াতে আসা মানুষজন মজা করে খাচ্ছেন শীতের বিখ্যাত এ খাবার। বলছি নীলা মার্কেটের অন্যতম জনপ্রিয় খাবার হাঁসের মাংস দিয়ে চিতই পিঠার কথা। শীতের সন্ধ্যায় পরিবার নিয়ে একটু সময় কাটাতে পূর্বাচলের নীলা মার্কেট এলাকায় ছুটে আসেন অনেকেই। হাঁসের মাংস আর চিতই পিঠা তাদের মায়ের হাতের পিঠার স্বাদ মনে করিয়ে দেয়।
ঢাকার বাইরে থেকে আসছি, আর স্পেশালি এটা খুব মানে প্রিয় আমাদের খাবার, বিশেষ করে হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য এই আসছি। অর্ডার করছি, চেপটি অর্ডার করছি এবং আপনার চিতই পিঠা দুটো অর্ডার করছি, সাথে হাঁসের মাংস। আমরা বেড়ানোর উদ্দেশ্যে আসছি, তারপরে এখানে খাবার জন্য এখানে নামলাম, আর দেখে পছন্দ হলো এই জন্য খাচ্ছি। সাথে বাজার করব এবং মিষ্টিও খাবো এতে।
নীলা মার্কেটের এই নারী দোকানি জানান, বাটা মশলায় মাটির চুলায় দেশি হাঁসের মাংস রান্না করেন তিনি। খাবারের স্বাদের কারণে দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে।
সবাই আসে ছুটির দিন, খুব ভালোই লাগে লোকজন দেখে। বানাই পেঁয়াজ, মরিচ, রসুন যা আছে জীবিত সবই দেই, ধনিয়া পাতা, তারপরে চালের গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, বাটা মশলা ইউজ করি, সব বাটা। চিতই পিঠা পাওয়া যায়, হাঁসের মাংস, চাপটি, মুরগির মাংস, যে খেতে চাবে গরুর মাংস পাক করে দেই। প্লেট 250 টাকা, মুরগির প্লেট 250 টাকাই।
৪ থেকে ৫ টুকরো মাংস থাকে এক একটি প্লেটে, সঙ্গে চিতই পিঠা, নরম চাপটি কিংবা সাদা ভাতের ব্যবস্থাও আছে।
এন আমরা পিঠা খুব ভালো পাই, 10 টাকা করে পিঠা। আর হাঁসের গোস হইলো আপনার 250 টাকা প্লেট, আর মুরগি হইলো আপনার এই 250 টাকা। এন হাঁসের গোসও খুব টেস্ট, মুরগিও খুব টেস্ট, পাক ভালো, তার পরিষ্কার পরিচ্ছন্ন। এই দোকানে গরিব লোক আসলে অনেক লোকের পয়সা রাখে না, উনি গরিব লোকের এ খাওয়াই দেয়। ধনী লোক আইলে দেখা যায় ওনার দোকানে ওনারে খাইয়া ভালো লাগলে ওনারে বকশিসও দেওয়া যায়।
এছাড়া নীলা মার্কেটের আরেকটি জনপ্রিয় খাবার মিষ্টি। স্পঞ্জ মিষ্টি, ছানা মিষ্টি, জিলাপি, বালিশ মিষ্টি, সন্দেশ, দই খুবই জনপ্রিয়।
রাজধানী থেকে নীলা মার্কেটে যেতে হলে প্রথমে কুড়িল বিশ্ব রোড যেতে হবে। দেওয়ান, দোতলা বিআরটিসি সহ বেশ কিছু বাস কুড়িল বিশ্ব রোডে যায়। কুড়িল বিশ্ব রোড ৩০০ ফিট সড়কে বিআরটিসি বাসে খুব সহজেই যেতে পারবেন নীলা মার্কেটে। ছোট টিনের চালা ঘরে বসে শীতের সন্ধ্যায় হাঁসের মাংস আর চিতই খেতে খেতে হারিয়ে যাবেন ছোটবেলার গ্রামের বাড়ির স্মৃতিতে।